আমরা সোনাই বাজারে একটা রেস্টুরেন্টের মিটিং হলে এখানে আমাদের তিন জেলা পরিষদ উপস্থিত এবং এখানে দুই আঞ্চলিক পঞ্চায়েত সোনাই এবং বাঁশকান্দি ব্লকের উপস্থিত হয়েছেন এবং বাঁশকান্দি ব্লকের আঞ্চলিক পঞ্চায়েতের পৌরোহিত্যে আজকের এই সভাটার উদ্দেশ্য হলো আমাদের এই বর্তমান যেটা জিও ট্যাগিং হচ্ছে কাছাড় জেলাতে আসামে, সেটার মধ্যে আরো 2 দিন 3 দিন টাইম দেওয়া হয়েছে। তো হঠাৎ করে আজকে 12টার মধ্যে দেখা যায় যে এই টাইমটা কাছাড় জেলা বন্ধ করা হয়েছে এবং পার্শ্ববর্তী যেগুলা হাইলাকান্দি এবং করিমগঞ্জ সেগুলাতে জিও ট্যাগিং হচ্ছে। তো এটার উপর বৃহত্তর একটা চিন্তাধারা করে অনেক গরিব এখনো বাকি রয়েছেন এবং সেগুলা যদি কোনোভাবে আমরা আসাম সরকারকে এবং আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের বিধায়ক কাছাড় জেলা প্রশাসনেরকে আমরা অনুরোধ জানাচ্ছি এই নিয়ে এখানে চিন্তাধারার উদ্দেশ্যে এখানে আমার জেলা পরিষদ শাহিন ভাই উনি এই ব্যাপারে কিছু বলবেন।
বর্তমানে যেটা পিএমএওয়াইজি সার্ভে চলছিল সেটার আমরা আগে শুনেছিলাম গতকাল অর্থাৎ 18 অক্টোবর সেটার শেষ তারিখ ছিল, কিন্তু পরে আমরা জানতে পারি যে 22 তারিখ পর্যন্ত সেই সময়সীমা বর্ধিত করা হয়েছে। আর আমরাও, আমাদের কাছে অনেক ফোন আসছিল আমাদের এলাকাতে জেনুইন যারা হিতাধিকারী, যাদের এখন পর্যন্ত জীবনে আজ পর্যন্ত কোনোদিন পিএমএওয়াইজি বা আইএওয়াই বেনিফিট পায়নি, আর তাদের নাম এখন পর্যন্ত অন্তর্ভুক্ত করানো যায়নি বা হয়নি। কিন্তু আজকে কোনো অজ্ঞাত কারণে আমরা জানি না কেন যে কাছাড় জেলার শুনেছি যে সাইট ওপেন হচ্ছে না, সাইট বন্ধ হয়ে গেছে, ওপেন হচ্ছে না। তাই আমরা বিভাগীয় কর্তৃপক্ষের নিকট অনুরোধ জানাচ্ছি, আমাদের জেলা আয়ুক্ত মহাশয়, আমাদের জেলা পরিষদের সিও সাহেব, আমাদের পিএনআরডি ডিপার্টমেন্টের যিনি কমিশনার রয়েছেন আমাদের আসামের, ওনাদের নিকট আমাদের অনুরোধ যে বিশেষ করে কাছাড় জেলার এই বৃহত্তর এলাকার যে গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করে যাতে এই টেকনিক্যাল যেটা সমস্যা দেখা দিয়েছে সেটা টাইমের আগে, সময়ের আগে, 22 তারিখের আগে যেভাবে হোক সেটা ঠিক করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার বাঁশকান্দি ব্লকের আঞ্চলিক প্রেসিডেন্ট উনার বক্তব্য বলবেন।
আমরা আজকে সোনাই সমষ্টির বিভিন্ন আমাদের জেলা পরিষদ।